EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকে আমার আলোচনা DNA প্রতিলিপিকরন যে অর্ধরক্ষনশীল বা সেমি কনজারভেটিভ, তা একটি প্রমাণের সাহায্যে ব্যাখ্যা করা। এই প্রমাণটি হল মেসেলসন এবং স্ট্যাল। মেসেলসন এবং স্ট্যাল এই দুজন বিজ্ঞানী যে পরীক্ষা করে প্রমাণ করেছিলেন যে DNA প্রতিলিপিকরন অর্ধরক্ষনশীল বা সেমি কনজারভেটিভ, সেই পরীক্ষাটি আমি এখানে উপস্থাপন করছি। দেখ, এখানে আমি পরীক্ষার একটা ব্যবস্থাপনার চিত্র এঁকেছি, এপাশে আমি বর্ণনা করছি। দেখো, প্রথমেই হলো এই যে DNA প্রতিলিপিকরন অর্ধরক্ষনশীল, মেসেলসন এবং স্ট্যালের পরীক্ষা। এটা প্রথমেই হলো পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি লক্ষ্য করো, এই পরীক্ষা পদ্ধতি তিনি ব্যবহার করেছিলেন ইকোলাই ব্যাকটেরিয়া বা এসেরিকিয়া কোলি ব্যাকটেরিয়া বা সংক্ষেপে ইকোলাই ব্যাকটেরিয়া। আর তিনি নিয়েছিলেন বিশেষ করে সোডিয়াম ক্লোরাইড দ্রবণ, পুষ্টি মাধ্যম। এই পুষ্টি মাধ্যম, এই সোডিয়াম ক্লোরাইড নন, অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ পুষ্টি মাধ্যম হিসাবে বেছে নিয়েছিলেন অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ। খেয়াল করবে, তিনি ইকোলাই ব্যাকটেরিয়া বা ইকোলি ব্যাকটেরিয়া এবং পুষ্টি মাধ্যম হিসাবে নির্বাচন করেছিলেন অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ। এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ, এই যে নাইট্রোজেন, সাধারণত সাধারণ নাইট্রোজেন বা 14N nitrogen, এটা হলো স্বাভাবিক নাইট্রোজেন, আর হলো 15N nitrogen, এটা হলো নাইট্রোজেনের তেজস্ক্রিয় ভারী আইসোটোপ।
সুতরাং তিনি যে পুষ্টি মাধ্যম নির্বাচন করেছিলেন সেটা ছিল এই 15N nitrogen চিহ্নিত অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ। ক্লিয়ার? স্বাভাবিক নাইট্রোজেন 14N, আর এই নাইট্রোজেনের একটা ভারী তেজস্ক্রিয় আইসোটোপ হলো এই 15N nitrogen. তিনি যে দ্রবণটা ব্যবহার করেছিলেন পুষ্টি মাধ্যম হিসাবে সেটা ছিল 15N চিহ্নিত নাইট্রোজেন বা অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ। আচ্ছা, প্রথমত তিনি এটা আগে জেনে নাও, এবার এসো। তিনি প্রথমেই দেখো এই ইকোলাই ব্যাকটেরিয়াকে, ইকোলাই ব্যাকটেরিয়ার যে কালচার মিডিয়া, এই কালচার মিডিয়া তিনি কি এই 15N চিহ্নিত পুষ্টি মাধ্যমে সাধারণ ইকোলাই ব্যাকটেরিয়াকে কয়েক জনু প্রতিপালন করেছিলেন। এই G0 generation কিন্তু বলছি আমরা, এটা কয়েক জনু প্রতিপালন করে ওই সাধারণ ইকোলাইয়ের ডিএনএকে 15N দ্বারা চিহ্নিত করেছিলেন ফার্স্ট। তাহলে সাধারণ ইকোলি বা ইকোলাই ব্যাকটেরিয়া কে কি মাধ্যম এটা 15N চিহ্নিত এই 15 এই অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণে প্রতিপালন করে তিনি প্রতিপালন করেছিলেন। এই জেনারেশনটা কি জেনারেশন? জি জেনারেশন। প্রতিপালন করে এই ব্যাকটেরিয়ার, সাধারণ ব্যাকটেরিয়ার ডিএনএকে তিনি 15N চিহ্নিত করে, সব ডিএনএটাকে তিনি 15N চিহ্নিত করেছিলেন, তেজস্ক্রিয় নাইট্রোজেন দ্বারা চিহ্নিত করেছিলেন। আবার বলি, সাধারণ ইকোলাই ব্যাকটেরিয়া যার কিন্তু 14N ছিল, তাকে কি 15N চিহ্নিত মাধ্যমে, কি মাধ্যমে এটা G0, এই মাধ্যমে প্রতিপালন করার পরে যে ব্যাকটেরিয়া উৎপন্ন হবে তাকে G0 bacteria বলা হয়। তার মানে এই ইকোলাই, সাধারণ ইকোলাইকে 15N চিহ্নিত মাধ্যমে প্রতিপালন করে তার সমস্ত ডিএনএকে তিনি 15N দ্বারা চিহ্নিত করেন। তাহলে প্রতিপালন ও কি করলেন? ব্যাকটেরিয়ার ডিএনএকে, ব্যাকটেরিয়ার ডিএনএকে কি করলেন? এই 15N DNA রূপান্তরিত করে 15 এন DNA। এবার এই 15 এন ডিএনএকে তিনি চিহ্নিত করে এই 15 এন ডিএনএকে এবার এই সিজিয়াম ক্লোরাইড দ্রবণে 48 থেকে 72 ঘন্টা রেখে তিনি সেন্ট্রিফিউগেশন পদ্ধতিতে সেন্ট্রিফিউগেশন করে এই সেন্ট্রিফিউগেশন টিউবে এই ব্যাকটেরিয়ার ডিএনএর কি করলেন? অবস্থান নির্ণয় করলেন। আবার বলি, 1 নম্বরে কি করলেন? সাধারণ ইকোলাই ব্যাকটেরিয়াকে কি 15 এন চিহ্নিত পুষ্টি মাধ্যমে প্রতিপালন করেন এবং অপত্য ব্যাকটেরিয়া, কোন জেনারেশন? জি জেনারেশন ব্যাকটেরিয়া থেকে ডিএনএ, এই ব্যাকটেরিয়ার ডিএনএ কিন্তু প্রতিপালন করার পরে সব কি হলো? 15 এন চিহ্নিত হয়ে গেল। ওই 15 এন চিহ্নিত ব্যাকটেরিয়াকে তিনি সংগ্রহ করে, ওই জি জিরো কিন্তু সংগ্রহ করে সিজিয়াম ক্লোরাইড দ্রবণে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা রেখে সেন্ট্রিফিউগেশন করার পর সেন্ট্রিফিউগেশন টিউবে ডিএনএর অবস্থান নির্ণয় করেন। তাহলে ব্যাকটেরিয়ার ডিএনএকে 15 এন ডিএনএ কি করলাম? দ্রবণে প্রতিপালন করে ব্যাকটেরিয়ার ডিএনএকে 15 এন ডিএনএতে পরিণত করেন। তারপরে কি করলেন? এই ডিএনএকে কি সেন্ট্রিফিউগেশন করে টিউবে, ওই সেন্ট্রিফিউগেশন টিউবে কি 15 এন ডিএনএর অবস্থান নির্ণয় করলেন, অবস্থান নির্ণয়। নাম্বার 2, দ্বিতীয়ত এবারে এই জি জিরো ডিএনএকে, এই যে জি জিরো ডিএনএকে, ক্লিয়ার, এই যে 15 চিহ্নিত ইকোলাই ডিএনএকে আবার কি করলেন? সাধারণ মাধ্যম, ওই 14 এন চিহ্নিত অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণে আবার প্রতিপালন করলেন। দেখো আবার নাম্বার 2, ওই কি চিহ্নিত, ওই যে জি জিরো ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া, যার DNA কি ছিল কি ওই 15N DNA, তাই তো? G0 ব্যাকটেরিয়াকে কি করলেন তিনি? এই 15N ডিএনএকে আবার কি করলেন? পুনরায় পুনরায় কি স্বাভাবিক DNA, স্বাভাবিক পুষ্টি মাধ্যম, স্বাভাবিক পুষ্টি মাধ্যমে। এবার কিন্তু স্বাভাবিক পুষ্টি মাধ্যম, আগে কিন্তু 15N চিহ্নিত মাধ্যমে, এবার স্বাভাবিক পুষ্টি মাধ্যমে, কালারটা চেঞ্জ করে দিয়েছে। স্বাভাবিক পুষ্টি মাধ্যমে কি সেটা? এই 14N স্বাভাবিক পুষ্টি মাধ্যমে প্রতিপালন করলেন, তাই তো? উৎপন্ন ব্যাকটেরিয়া থেকে, এই উৎপন্ন ব্যাকটেরিয়া কি? G1, এই উৎপন্ন জিএন ব্যাকটেরিয়া থেকে DNA নিষ্কাশন করে আবার সেন্ট্রিফিউগেশন করে সেন্ট্রিফিউগেশন টিউবে তিনি এই জিওনের ব্যাকটেরিয়ার ডিএনএর ব্যান্ড অবস্থা, ব্যান্ডের অবস্থান নির্ণয় করলেন। তাহলে দ্বিতীয় কি করলেন? স্বাভাবিক পুষ্টি মাধ্যমে রেখে, স্বাভাবিক পুষ্টি মাধ্যমে রেখে প্রতিপালন, প্রতিপালন। তারপরে কি করলেন? DNA সংগ্রহ ওই ব্যাকটেরিয়ার, কোথা থেকে? জিওন, এই জিওন ব্যাকটেরিয়া DNA সংগ্রহ ও সেন্ট্রিফিউগেশন, সেন্ট্রিফিউগেশন ও ডিএনএর অবস্থান নির্ণয়। ক্লিয়ার? এটা হলো। এবার আবার এই যে জিওন ব্যাকটেরিয়া, এই জিওন ব্যাকটেরিয়াকে আবার স্বাভাবিক পুষ্টি মাধ্যম যেটা 14N রেখে প্রতিপালন করলেন G2। ওই প্রতিপালনের ফলে উৎপন্ন ব্যাকটেরিয়া কি? G2 bacteria. এর মধ্যে G2 bacteria, এই G2 ব্যাকটেরিয়ার ডিএনএকে আবার সেন্ট্রিফিউগেশন টিউবে রেখে সেন্ট্রিফিউগেশন করে তাদের অবস্থান নির্ণয় করলেন। তাহলে নাম্বার 3, পদ্ধতির নাম্বার 3, 3 নম্বর ওই যে জিএন ব্যাকটেরিয়া, এই জিএন ব্যাকটেরিয়াকে পুনরায় কি স্বাভাবিক পুষ্টি মাধ্যম, কি সেটা কি চিহ্নিত, স্বাভাবিক মানে 14 পুষ্টি মাধ্যমে প্রতিপালন, এই স্বাভাবিক পুষ্টি মাধ্যমে প্রতিপালন। এবার G2, এইবার যে ব্যাকটেরিয়া উৎপন্ন, ব্যাকটেরিয়া উৎপন্ন অপত্য ব্যাকটেরিয়া, কি ব্যাকটেরিয়া এটা? G2, এই G2 bacteria কি DNA নিষ্কাশন ও সেন্ট্রিফিউগেশন, সেন্ট্রিফিউগেশন ও টিউবে কি ডিএনএর অবস্থান নির্ণয় করলেন। এই অবস্থা পর্যবেক্ষণ পরে আসি, অবস্থান নির্ণয় করলেন। নেক্সট আসি নাম্বার 4। এবার চতুর্থবার আবার এই যে G2 bacteria, next G2 bacteria কে পুনরায় পুনরায় স্বাভাবিক পুষ্টি মাধ্যমে, স্বাভাবিক পুষ্টি মাধ্যমে কি ওই 14 প্রতিপালন এবং উৎপন্ন G3 bacteria ও G3 bacteria উৎপন্ন পুষ্টি মাধ্যমে প্রতিপালন ও উৎপন্ন ওই যে G3 bacteria, G3 bacteria DNA নিষ্কাশন ও সেন্ট্রিফিউগেশন, সেন্ট্রিফিউগেশন ও ডিএনএর অবস্থান নির্ণয় করলেন, ডিএনএর অবস্থান নির্ণয়। এই এবার আসি আমরা, এই হলো পরীক্ষা কিভাবে তিনি করলেন। এবার আসি তার ফলাফল কি দেখা গেল। এবার এসো ফলাফল, পরীক্ষা পদ্ধতি।
ফলাফল। হ্যাঁ, এবার এসো, এই যে সেন্ট্রিফিউশন টিউব, বিশেষ করে প্রথম G0 bacteria, এই G0 ব্যাকটেরিয়ার যে DNA সেন্ট্রিফিউগেশন পদ্ধতিতে হয়েছিল, তারা যে ব্যান্ড তৈরি করলো, সেই ব্যান্ড মূলত কি ব্যান্ড? দুটো তন্ত্রী 15 এন দ্বারা চিহ্নিত, সেই জন্য 15 N by 15 N DNA band. এই ব্যান্ড যে ডিএনএর তিনি যে ডিএনএ সঠিক অবস্থান নির্ণয় করলেন, এই ডিএনএ ভারী, নিচের দিকে ব্যান্ড তৈরি হয়, ডিএনএ ব্যান্ড। এবং এই ডিএনএ ব্যান্ডটা কি 15 এন বাই 15 এন, অর্থাৎ দুটো তন্ত্রী 15 এন দ্বারা চিহ্নিত ডিএনএ ব্যান্ড নিচের দিকে টিউবের, কারণ ওটা ভারী। আচ্ছা, দ্বিতীয়ত G1 ব্যাকটেরিয়ার যে ডিএনএ ব্যান্ড, সেটা তিনি দেখলেন এই সেন্ট্রিফিউশন টিউবের ঠিক মাঝখানে ব্যান্ড তৈরি হয়। এই ব্যান্ডটা, এই ডিএনএ ব্যান্ডের একটি তন্ত্রী হচ্ছে 15 এন চিহ্নিত, আরেকটা তন্ত্রী হল 14 এন চিহ্নিত, অর্থাৎ এটা সংকর ডিএনএ। ক্লিয়ার? এই G0 ব্যাকটেরিয়াকে কি সাধারণ মাধ্যমে প্রতিপালন করে উৎপন্ন জিএন থেকে যে ডিএনএ পাওয়া গেল, তারা যে ব্যান্ড তৈরি করে সেটা সংকর ব্যান্ড, দুটো তন্ত্রী, একটা 15 এন একটা 14 এন, এবং এটার ব্যান্ডটা এই 15 এন বাই 15 এন ডিএনএ ব্যান্ডের একটু ওপরে, কারণ এর থেকে এটা হালকা তুলনামূলকভাবে, এবং এটা সংকর ব্যান্ড। এবার G2 bacteria থেকে তিনি দুটো ব্যান্ড পেলেন। এদিকে দেখো, দুটো ব্যান্ড, দু রকমের ব্যান্ড পেলেন, দু রকমের ডিএনএ পেলেন। এখানে দেখো 15 এন বাই 15 এন ডিএনএ, এখানে দেখো সংকর ডিএনএ। এবার এর থেকে প্রতিলিপিকরণের মাধ্যমে এখানে যে ব্যান্ডটা পেলেন G2, এই G2 bacteria যে দুটো ব্যান্ড পেলেন, একটা কিন্তু হালকা ওপরের দিকে তৈরি করে, আরেকটা ঠিক মাঝামাঝি, যেখানে আগের 15 এন বাই 14 এন ডিএনএ সোজাসুজি এরকম যায়। ক্লিয়ার? এখানে দেখা গেল কি যে এই দুটো ব্যান্ড সমান পুরু এবং একটি ব্যান্ড ওপরে যারা হালকা 14 এন বাই 14 এন ডিএনএ দ্বারা তৈরি, এই 14 এন বাই 14 এন ডিএনএ দ্বারা তৈরি ব্যান্ড, আর তার নিচে যেটা 15 এন বাই 14 এন বা সংকর ব্যান্ডটি একই রকম পুরু, এর মতো একই রকমভাবে পুরু। এই দু প্রকার ডিএনএর ব্যান্ড গঠিত হয়।
হলো। এবার এই G2 থেকে উৎপন্ন G3 ব্যাকটেরিয়ার DNA নিষ্কাশন করে সেন্ট্রিফিউশন পদ্ধতিতে যে ব্যান্ড পাওয়া যায়, সেখানেও দুটো ব্যান্ড পাওয়া যায়। দেখো, এর প্রতিলিপিকরণের মাধ্যমে একই রকমের দুটো DNA, আর এর প্রতিলিপিকরণের মাধ্যমে এক রকমের 14 বাই এন বাই 14 এন, আর একটা হলো মিশ্র DNA। তাহলে এখানে দেখো, এ দুটো থেকে যে DNA পাওয়া যায় তার এই তিনটে DNA দেখো কি 14 এন বাই 14 এন DNA, এই 14 এন বাই অর্থাৎ কিন্তু ওপরে, এবং এটা এর থেকে 3 গুণ পুরু, এই জন্য এটা বেশি পুরু। এই যে তিন প্রকার, কারণ DNA প্রতি বহু সংখ্যক DNA উৎপন্ন হয়েছে, 3 গুণ DNA উৎপন্ন হয়েছে। আর এর ঠিক 15 এন বাই মিশ্র DNA ঠিক একই জায়গায় তৈরি হয়েছে। এটা এর থেকে 3 ভাগের 1 ভাগ, এটার 3 গুণ এটা। এই দেখো ডিএনএও তিনটে, এটা একটা DNA মিশ্র DNA। এই হলো এর পর্যবেক্ষণ। তাহলে পর্যবেক্ষণ এর, হ্যাঁ, পর্যবেক্ষণে দেখা গেল কি, 1 নম্বর কে এই যে 15 এন বাই 15 এন DNA band কোথায়? নিচের দিকে, নিচের দিকে তৈরি হয়। ক্লিয়ার? এবার তার থেকে 2 নম্বর, এটা কিন্তু G0। Next পরবর্তীকালে জি অনে, এটা কিন্তু G0, জি অন এর ব্যান্ড কি ব্যান্ড? 15 এন বাই 14 এন, এই DNA ব্যান্ড কোথায় তৈরি হয়েছে? মাঝামাঝি, টিউবের মাঝামাঝি জায়গায়। ক্লিয়ার? এবং এর আর আগেরটা একই রকম পুরু। নাম্বার 3 G2, এই জি2-র ক্ষেত্রে তৈরি হয়েছে দুটি ব্যান্ড, দুটি ব্যান্ড কি ওপরে কি 14 এন বাই 14 এন ও নিচে, তার নিচে কি 15 এন বাই 14 এন DNA, এবং এরা সমান পুরু, এ দুটো সমান পুরু। নাম্বার 4, 4 নম্বর, 4 নম্বর G3 এর ক্ষেত্রে দুটি ব্যান্ড, একটি কি 14N 14N by 14N, এটা কি ওপরে, আর 15N by 14N এটা নিচে। এর 3 গুণ পুরু, এর 3 গুণ পুরু এটা, এই ব্যান্ডটি দেখ 3 গুণ পুরু এর তুলনায় 15N by 14N এর তুলনায় 3 গুণ পুরু। তাহলে এর থেকে প্রমাণিত হয় কি, এই ডিএনএ এটা প্রতিপালন করে মিশ্র ডিএনএ। এবার এই ডিএনএ তন্ত্রী দুটো আলাদা হয়ে যায়, 14N 15N, 14N থেকে একটা 14N, 15N থেকে যেহেতু 14N মাধ্যমে এখানে কিন্তু 15N by 14N Mishra DNA. আবার এই ডিএনএটা ওই একই 14N মাধ্যমে প্রতিপালন করে এর থেকে একটা, এর থেকে একটা, আবার এখানে এই 15N by 14N তন্ত্রী দুটো আলাদা হয়ে যায়, এই 14N DNA থেকে আরেকটা 14N DNA, আর এই 15N DNA থেকে যেহেতু 14N এখানে আর একটা মিশ্র ডিএনএ। সুতরাং এইখানে থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ডিএনএ প্রতিলিপিকরণ অর্ধরক্ষণশীল। সুতরাং পর্যবেক্ষণের পরে সিদ্ধান্ত হলো, নেক্সট সিদ্ধান্ত কি সিদ্ধান্ত হয় এই পরীক্ষা থেকে? সিদ্ধান্ত মেসেলসন এবং স্ট্যালের পরীক্ষা থেকে সিদ্ধান্ত হলো এই ডিএনএ প্রতিলিপিকরণ কি অর্ধ রক্ষণশীল বা সেমি কনজারভেটিভ। এখানে দেখো এই 15 যুক্ত ডিএনএ তন্ত্রীটি এই যে দেখেছ নীল বর্ণের, আর 14 যুক্ত ডিএনএ তন্ত্রীটি হলো লাল বর্ণের, এই দেখানো হয়েছে। এই পরীক্ষা দ্বারা প্রমাণিত হয় যে ডিএনএ প্রতিলিপিকরণ অর্ধরক্ষণশীল বা সেমি কনজারভেটিভ। হলো এ পর্যন্ত আমাদের। আমি আগের দিন ডিএনএ প্রতিলিপিকরণের কী কী উপাদান লাগে এবং তাদের ভূমিকা বলেছিলাম। তার আগের দিন বলেছিলাম ডিএনএ প্রতিলিপিকরণ কয় প্রকার কি কি। আজকে বললাম ডিএনএ প্রতিলিপিকরণ অর্ধরক্ষণশীল। নেক্সট আমরা আলোচনা করব ডিএনএ প্রতিলিপিকরণ পদ্ধতি। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবে।